যশোরবাসীকে ধ্বংস করার চক্রান্ত। রেলের এই অঞ্চলের যাত্রীর 75% যে স্টেশন থেকে উঠবে সেখান থেকে ট্রেনকে দূরে সরিয়ে দেওয়া হলো। কারণ হচ্ছে অসাধু অসাধু চিন্তা, বাস মালিকদের ব্যবসা, বাস সিন্ডিকেটকে গড়ে তোলা। আজকে রেল ব্যবস্থাকে ধ্বংস করে, যশোরবাসীকে বঞ্চিত করে, যশোরের মানুষকে বঞ্চিত করে হচ্ছে বাস মালিকদের ব্যবসা দিকে নজর দিয়েছে রেল কর্তৃপক্ষ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা অনেক বঞ্চিত হয়েছি, আর বঞ্চিত করার চক্রান্ত ষড়যন্ত্র করবেন না। প্রয়োজন বোধে আমরা কাফনের কাপড় বেঁধে এই রেল স্টেশনে রেল লাইনের উপর নিজেদেরকে আত্মহুতি দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত, এই আন্দোলন থেকে সরে আসবো না, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হবে যশোরবাসী।
করা ন্যায়সঙ্গত শুধু না, দর্শনা থেকে ঢাকায় যাওয়ার পথে কুষ্টিয়া দিয়ে যেতে হলে 83 কিলোমিটার বেশি পথ পাড়ি দিতে হয়। আমরা সেই পথে ট্রেন যাত্রা চাই, কিন্তু অন্তত পক্ষে দর্শনা বর্ডার থেকে একটি ট্রেন যদি এই পথে আসে তাহলে আমাদের কোটচাঁদপুর, কালীগঞ্জ সহ এই অঞ্চলের মানুষ উপকৃত হবে। এটি কোনো অসম্ভব ঘটনা না, এটা কোনো অযৌক্তিক দাবি না। আমরা দেখি যে উন্নয়নের নামে সবসময় উপরতলার লোকরাই সুবিধা পায়, গরিব মানুষ সুবিধা বঞ্চিত হয়। ঢাকায় মেট্রো রেল চালু হয়েছে, সেখানে গরিব মানুষের মধ্যস্বত্বভোগীরা প্রধানত এর সুযোগ নেন। রেলে যদি ব্যবস্থা করা যায় মধ্যস্বত্বভোগীদের দৌরত্ব কমবে এবং কৃষক ফসলের দাম পাওয়ার সুযোগ পাবে। সেজন্যে আপনারা বেশি দূর না, বেনাপোলের ওই পারে ইন্ডিয়ার ট্রেনে যেয়ে দেখেন, সেখানে সারা দেশে এই বগি আছে, যে বগি সবজি টানে, মৎস্য টানে, সেই ব্যবস্থার সুযোগ আমরা কেন নিব না? এর জন্য তো আলাদা বিশেষ কোনো খরচের প্রয়োজন নেই। আমরা পরিষ্কারভাবে বলছি যে বেনাপোল রোড উৎখাত করার সিদ্ধান্ত হয়েছিল, যশোরবাসী ঠেকিয়েছে। ডবল লাইনের দাবি আমরা করেছিলাম, এখনো তা বাস্তবায়ন করা হয়নি। ফলে এখানে আমাদের সময়ের সংকট হচ্ছে। আজকে যে 8 দফা দাবি এখান থেকে উত্থাপিত হয়েছে, সেই ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের সিনিয়র সিটিজেনরা, আমাদের সাধারণ যারা রেল যাত্রী, তারা টিকিট কাটতে এসে হয়রানির শিকার হচ্ছে, আমাদের প্রতিবন্ধীরা হয়রানির শিকার হচ্ছে। ফলে টিকিট কাটার ক্ষেত্রে নিবন্ধন যে নিয়ম, সেই নিয়ম সংশোধন করা হোক। সাধারণের টিকিট কাটার সুযোগ প্রতিবন্ধী এবং সিনিয়র সিটিজেনদেরকে অগ্রাধিকার দেওয়া হোক এবং তাদের টিকিটের মূল্য কম করা হোক। আমরা একই সাথে এই কথা বলি যে আর একটা ষড়যন্ত্র, রেলের ভাড়া বৃদ্ধি করে দেওয়া, রেলের ভাড়া আর বাসের ভাড়া সমান, কোনো কোনো ক্ষেত্রে বেশি, এটিও একটি ষড়যন্ত্র। ফলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আসেন আমরা ঐক্যবদ্ধ হই। এটা বাদাবাদির কোনো ব্যাপার না, এটা আমাদের ন্যায়সঙ্গত দাবির ব্যাপার। সেই দাবি সরকার মেনে নেবেন, রেল কর্তৃপক্ষ মেনে নেবেন, আমরা সেই দাবি করছি। আমরা দেখছি।